আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কোন নবী ও রাসূলের নাম পবিত্র কোরআনে কতবার এসেছে, যা একজন মুসলমান হিসাবে আপনার জানা অতি প্রয়োজনীয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হজরত আদম আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে পঁচিশ বার উল্লেখ আছে। হজরত ইদ্রিস আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে দুইবার উল্লেখ আছে। হজরত নূহ আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে তেতাল্লিশ বার উল্লেখ আছে। হজরত হুদ আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সাতবার উল্লেখ আছে। হজরত সালেহ আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে নয়বার উল্লেখ আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে উনসত্তর বার উল্লেখ আছে। হজরত ইসমাইল আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে বারো বার উল্লেখ আছে। হজরত ইসাক আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সতেরো বার উল্লেখ আছে। হজরত লূত আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সাতাইশ বার উল্লেখ আছে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে ষোলো বার উল্লেখ আছে। হজরত ইউসুফ আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সাতাইশ বার উল্লেখ আছে। হজরত সোয়াইব আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে এগারো বার উল্লেখ আছে। হজরত মুসা আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে একশো ছত্রিশ বার উল্লেখ আছে। হজরত ইলিয়াস আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে তিনবার উল্লেখ আছে। হজরত দাউদ আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে ষোলো বার উল্লেখ আছে। হজরত সুলাইমান আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সতেরো বার উল্লেখ আছে। হজরত আয়ুব আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে চারবার উল্লেখ আছে। হজরত ইউনুস আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে দুইবার উল্লেখ আছে। হজরত জুলকিফল আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে দুইবার উল্লেখ আছে। হজরত আল ইয়াসা আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে দুইবার উল্লেখ আছে। হজরত জাকারিয়া আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে সাতবার উল্লেখ আছে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে পাঁচবার উল্লেখ আছে। হজরত হারুন আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে বিশ বার উল্লেখ আছে। হজরত ঈসা আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে পঁচিশ বার উল্লেখ আছে। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম পবিত্র কোরআনে চারবার উল্লেখ আছে। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন এবং আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন।